আসসালামু আলাইকুম, welcome back to my channel. ফুল মানুষের সব থেকে ভালো লাগার জিনিস, আমারও খুব ভালো লাগে। এই যে আমাদের এলাকাটা খুবই সুন্দর, আর এইখানে আছে অসাধারণ ঝালমুড়ি, ভাইরাল ঝালমুড়ি। প্রায় বিকেলে আমি বাবুকে নিয়ে ঘুরতে বের হই, ও খুবই মজা পায় বিকেলবেলা ঘুরতে। আশেপাশে এলাকাটা খুবই সুন্দর, চলুন আপনাদেরকে দেখাই। আজ তো এই এলাকাটার নাম হচ্ছে সুখের ঠিকানা। আরাফ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো এই হচ্ছে আমার ছেলে আরাফ। তো ওকে নিয়ে আজকে আমি বের হয়েছি ঘুরতে। তো সাথে আমরা ঝালমুড়ি খাবো, এখানের ভাইরাল ঝালমুড়ি, খুবই টেস্ট লাগে খেতে। তো এই আরাফ দাঁড়াও, আরাফ ওদিকে যায় না, তো আপনারা আমার আমাদের সাথে চলেন। তো আরাফ বাবু যদি দেখে যে আমি ঘুরতে বের হয়েছি, তো যেদিকে মন চায় সেদিকে হেঁটে চলে যাবে। ওর পিছনে পিছনে কত দূর গেলে তো আমার কষ্ট হয়, কিন্তু ওর কষ্ট হয় না। ও একদম হাঁটা শুরু করে, এক একটা গলি এক একটা গলি ও একেবারে যেতেই থাকবে যেতেই থাকবে, ওকে থামানোর কোনো সুযোগ নেই। এই যে দেখতেছেন না আপনারা হাঁটতেছে, এই বাবু দাঁড়াও দাঁড়াও। তো এই যে খুবই সুন্দর। তো আমি পুরো এলাকাটা আমি আপনাদের আজকে ঘুরে দেখাতে পারবো না, তো অনেকগুলো জায়গায় আপনাদের ঘুরে দেখাবো। ওই সাইডে ফাঁকা জায়গা জায়গাগুলো অনেক সুন্দর, এই সাইডে একটু বসবাস আছে। আরাফ তাকাও, এই তো আমরা এখন এই যে আমাদের হাতের ডান সাইডে যে রাস্তাটা ওইটা দিয়ে যাব। চলো বাবা, এদিকে হচ্ছে মার্কেট। তো এই সাইডটা আরো সুন্দর, এই যে দেখতেছেন আপনারা একটু। আরাফ এদিকে আসো বাবা। তো আমার হাত ধরবে না, একাই হাঁটবে, যত দূর চোখ যাবে অত দূরে ও হেঁটে যাবে। অনেকগুলো গলি গলি আছে তো, তো এই রাস্তা থেকে ওই রাস্তা, ওই রাস্তা থেকে ওই রাস্তা, ও এরকমই যায়। তো আপনারা সাথে থাকেন, আমরা হাঁটতে থাকি, আমি আর আমার ছেলে। তো এইখানে বিকেলবেলা অনেক মানুষ ঘুরতে বের হয়, অনেকে ঘুরতে বের হয়। প্রতিটা বাসা থেকে সবাই বাচ্চা নিয়ে বের হয়, তো বড় আপুরা বের হয়, ভাইয়ারা বের হয়, সবাই ঘুরে, খুবই ভালো লাগে। বিকেলে একদম এত বাতাস থাকে কি বলবো, অনেক বাতাস থাকে। তো এদিকে একটু মানুষের বসবাস আছে। তো কত দূর গেলে আমাদের মার্কেট, ওইখান থেকে আমরা সেই ভাইরাল ঝালমুড়ি খাবো। তো আমার ছেলে তো হাততেই ধরতে দেয় না, তো আপনারা দেখতেছেন ও একা একা মনে সুখে হাঁটতেছে। আর আরাফ বাবু হচ্ছে একটু দুষ্ট, তো পিছন থেকে সাইকেল আসে নাকি অটো আসে, ও কিছুই কিছুতে আমাকে হাত ধরতে দেবে না, ও একা একাই হাঁটতে থাকবে। তো এইখানে বেশিরভাগই বিল্ডিংগুলা ছয়তলা সাততলা, দেখতে খুবই ভালো লাগে। তো আমরা এই তো মার্কেটের খুব কাছাকাছি চলে আসছি, আর একটু সামনে গেলে এই মার্কেট। তো এটা হচ্ছে এই সুখের ঠিকানার একটা সাইনবোর্ড, এটা একটা আবাসিক এলাকা। মার্কেটের সামনে আমরা প্রায় চলে আসছি, তো একটু সামনে গেলে এই মার্কেট, তো ওইখানেই ঝালমুড়ি। এই তো এখন আমরা এই যে হাঁটতেছি।
মার্কেটে কাছাকাছি চলে আসছি, কিন্তু এই ছেলেটা দেখেন কি করতেছে, সামনে গিয়ে চিপস নেবে। তো দিলাম চিপস। এই তো দোকানদার থেকে আমি টাকাটা দিতেছি এখন, এই তো টাকাটা নিলাম। তো ওর একটা চিপস হবে না, আরও অন্য চিপস দেখায়, বললাম যে একটা খাও। তো এখন দিলাম ওকে চিপসটা ছিঁড়ে। তো অন্যদিকে তাকাই রয়েছে, ওইখানে আবার ছেলেরা সাইকেল চালায়, ওদিকে তাকাই আছে। তো আরো একটু সামনে গেলে আমরা পাবো আমাদের কাঙ্ক্ষিত সেই ঝালমুড়ি। তো আমার চ্যানেলটা নতুন, আপনারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। এইখানে আমাদের টুকটাক মোটামুটি মার্কেট ভালোই পাওয়া যায়, সব কিছুই আছে। তো এইখানে একটা প্লাস্টিকের আরএফএলের দোকান, তো সামনে এই তো ওই সেই ঝালমুড়ির দোকান। তো আরাফ আমার আগে সেই ঝালমুড়ির দোকানের সামনে যাইতেছে, ও প্রায় খায়, আমিও খাই। তো চটপটি, ফুচকা, ঝালমুড়ি, ঝালমুড়িটা আমাদের বেশি খাওয়া হয় এখান থেকে। এখানে দুইটা দোকান আছে, আপনার যেইটা ভালো লাগে সেটাই খেতে পারেন, দুইটা খাবার। আরাফ বাবু চিপস খাচ্ছে, এদিকে আমি ঝালমুড়ি অর্ডার দিয়ে দিচ্ছি। তো এই যে ঝালমুড়িওয়ালা আমাদের ঝালমুড়ি দিচ্ছে, খুব মজা করে বানাইতে বলছি, যাতে আজকে আমি ভিডিও করতেছি রিভিউ ভালো দিতে পারি। এই জন্য মামাও খুব ভালোভাবে ঝালমুড়িটা খুবই কি বলবো, বোম্বাই মরিচ অনেকগুলো দিছে, খুব ভালোভাবে ঝাল দিয়ে বানাইতেছে, যাতে খেতে খুবই ভালো। তো ঝালমুড়িটা খুবই টেস্ট হয়েছে, ঝাল ঝাল কি বলবো, দুই তিন রকমের মরিচ, বোম্বাই মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, তিনটা মরিচের ফ্লেভার খুবই ভালো লাগতেছে। মামার আগেই বলছিলাম মামা খুব মজা করে বানাবেন, আমাদের কথা মতো খুব মজা করে। তো আর আব্বাবু কিন্তু খুব ঝাল খেতে পারে, ওকে ঝাল খাওয়ালে ও সহজে পানি খেতে চায় না, ও মানে কি বলবো ঝালে। তো আমি ঝালমুড়িগুলো খেয়ে নিতেছি। হ্যাঁ ঝাল হয়েছে, অনেকটাই ঝাল হয়েছে, একদম কি বলবো, বোম্বাই মরিচের ঝাল, কাঁচা মরিচের ঝাল, শুকনো ঝাল এই টুকটাক দেওয়া, একদম অতিরিক্ত ঝালও না, আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট। তো এখন আরাফ বাবুরও খাওয়াই দিতেছি, ও খাইতেছে ঝালমুড়ি। তো এখানে আসা খুব একটা কষ্ট না, বাসা থেকে একটু বের হইলে সামনে গেলে আমাদের বাসা থেকে ঝালমুড়ির দোকানটা আছে, তো আমরা প্রায় আসে খাই। তো আমার খাওয়া অনেকটাই শেষ। মাঝে মাঝে আরাফের বাবাকে নিয়েও আসি, আজকে আমি আর আরাফ আসলাম, তো আমার অনেকটাই খাওয়া শেষ। এই তো এখন আরাফ একদম যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই তো বের হয়েছে, টিস্যু দিয়ে ওর মুখটা মুছাই দিলাম। তো এই লাল গাড়িটা হয়তো আরাফ বাবুর খুবই পছন্দ হয়েছে। তো আমাদের তো এখন সামর্থ্য নাই, আল্লাহ চাইলে হবে একদম একদম এরকম গাড়ি। এই তো আমরা এখন বাসার দিকে যাব। তো আসো বাবা আসো, আর গাড়ির কাছে থাকার দরকার নাই, এখন আমরা বাসার দিকে রওনা দিই। আপনারা আমাদের সাথেই থাকুন, আর আমার ভিডিওটা ভাল লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। এই যে আমার ছেলে আর একটা চিপস নিছে, এই চিপসটা খেতে খেতে ও একদম বাসায় চলে যাবে।
তো বাসায় ভাত টাত এগুলো কিছু খায় না, তো বাহিরে মাঝে মাঝে আসে, তো এইসব টুকটাক এইসব খাবারগুলো খায়। তো আমি কথা বললে ও টুকটাক সাথে তোটু মতো বলতে মানে যা ওর মুখে আসে সেগুলো বলবেই। তো আর নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমি যখনই কথা বলতে যাই ও তখনই আমার সাথে এই টুকটাক কি বলে আমি বুঝি না, আপনারা হয়তো বুঝবেন নাকি, আপনারাই বলতে পারবেন ও কি বলে। আমাদের বাসার সামনে আমরা সামনের দিকে আগাইতেছি, তো খুবই ভাল লাগে এইসব জায়গাগুলো। বাবু আসো, ও তো আমার হাত ধরবেই না, ওরে জোর করে আমি হাত ধরছি, কারণ আশেপাশে বাইক আসে, ও তো আমার সাথে যাবেই না, ওরে জোর করে আমি টানাটানি করে হাত ধরছি। দেখেন ও কেমন করতেছে। তো খুবই ভাল লাগে আমাদের এলাকাটা, সুখের ঠিকানা। তো প্লিজ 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 আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন রেগুলারলি। আমি যদি আপনারা দেখেন তাহলে আমি এরকম প্রায় ভিডিও আপলোড করব, মানে পোস্ট করব। তো এই তো আমাদের এলাকাটা সুখের ঠিকানা। সত্যি বলতে এখানে সুখও আছে টুকটাক, সুখের ঠিকানা যেমন নামটা, থাকতেও খুবই ভালো লাগে, একদম খুব সুন্দর সুন্দর জায়গা। তো আমাদের সুখের ঠিকানা ঢাকার খুব একদম পাশেই ঢাকার। ভাইয়ারা সাইডে আসো, সামনে রিক্সা। ও তো মানে কি বলবো, ছেলেটা এত দুষ্ট, বয়স একটু বলে কি হবে, ও নিজেকে যা ভাবে যে ও একদম বড়, রাস্তায় একা একা হাঁটাচলা করতে পারে এরকম একটা ভাব হাঁটে রাস্তায়। এই যে দেখেন খুবই ভালো লাগে আপনাদের। অন্য একটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে পুরো এলাকাটাই দেখাবো। এখানটা অনেক সুন্দর, কি বলবো, এত বাতাস, মনে হবে যে সারাদিন আপনি ঘুরে এত সুন্দর আমাদের বাসার আশেপাশে ভিউটা। তো আমাদের বাসার কাছে আমরা চলে আসছি। এই তো এই গলিতে দিয়ে আমাদের বাসায় যাওয়া যায়, আরো কয়েকটা দুই তিনটা গলি দিয়ে আমাদের বাসায় যেতে হয়। তো খুবই সুন্দর সুন্দর ভিউ এখানে। আমার ছেলে তো বিকেলে হাঁটতে বের হয়ে যায়, একদম বাসায় ঢুকবেই না, একদম সন্ধ্যা মাগরিব আজান দেবে তখন। আমার খুবই ভালো লাগে জায়গা। বাচ্চাদের নিয়ে তো একটু ফাঁকা খোলামেলা জায়গায় ঘুরতে হয়, কারণ আমরা সারাক্ষণ বাসায় থাকি। এই তো আমাদের বাসার সামনে চলে এসেছি আমরা, এখন আমরা বাসায় ঢুকবো। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আমার ডেইলি ব্লগগুলো দেখবেন। আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগলে আপনারা আমার পাশেই থাকবেন। তো এই পর্যন্ত আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।